আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিদেশি জাতের একটি গাছ। এটা খুবই দামি একটি ফল গাছ। এই গাছটা আমাদের বাংলাদেশে এখন সচরাচর পাওয়া যাচ্ছে না, তবে অনেকেই চিনে না এই ফলটা। এই ফলটা কিন্তু খুবই জনপ্রিয়, খুবই সুস্বাদু ফল। এটার নাম হচ্ছে রাম্বুটান। এই দেখেন আমাদের একটা গাছের মধ্যে দেখেন কি পরিমাণ ফুল আসছে, প্রত্যেকটা ডালেরই আগাতে কিন্তু ফুল আসছে। হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসতেছে। এই রাম্বুটান ফুলটা কিন্তু খুবই চমৎকারভাবে আসতেছে। আর এই রাম্বুটান ফলটা কিন্তু খুবই সুস্বাদু, আর এটা কিন্তু খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফুল। এটা কিন্তু আপনার লিচুর পাশে, লিচুর মতনই কিছু একটা ধরতে পারেন। কারণ হচ্ছে লিচুর যে অবস্থান, ভিতরের মাংসটা, এটার মাংসটা কিন্তু লিচুর মতন। লিচুর বিকল্প হিসাবে কিন্তু এই রাম্বুটান এখন বাংলাদেশে জনপ্রিয় হতে পারে। জনপ্রিয় এমনিতেই ফলটা বিদেশি ফল, তবে এক সময় লিচুর মতন জনপ্রিয় হবে এই ফলটা। আপনারা এখনও যারা এই রাম্বুটান গাছটা লাগাননি বাড়িতে, এই রাম্বুটান গাছটা লাগাইতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি ফল, আর খুবই সুস্বাদু, খুবই ভিটামিনযুক্ত একটি ফল। প্রচুর পরিমাণে কিন্তু দাম এটার। আর এটা কিন্তু সচরাচর পাবেন না, যখনই যেখানেই পাবেন তবে দাম থাকবে। এই গাছটা কিন্তু দেখেন, আপনি যদি একটা 2 থেকে 3 বছরের গাছ হয়, গাছে কিন্তু লিচুর মতন প্রচুর পরিমাণ ফুল আসে। আপনি একটা গাছে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। একটা গাছ থেকে আপনি লিচু যেমন একটা গাছ থেকে 20-30 হাজার টাকা, 50 হাজার টাকা বিক্রি করা যায়, আর এটা একটা ম্যাচুয়ার্ড গাছ হলে 20-30-50 হাজার টাকা, 1 লাখ টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না। কারণ হচ্ছে এই গাছের ফলটা কিন্তু লিচুর মতো দাম না, লিচুর চেয়ে অনেক দ্বিগুণ তিনগুণ বেশি দাম এই ফলটার। আর 1000 টাকা কেজি থাকে এই ফলটা, 1800 টাকা কেজি থাকে এই ফলটা। আর এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভিটামিনযুক্ত। আমাদের এই রাম্বুটান গাছটা দেখেন, আমাদের এই রাম্বুটান গাছটা 3 বছরের একটি গাছ। দেখেন প্রচুর পরিমাণ ফুল আসছে, একটি ডগাও বাদ নাই যে ফুল আসে নাই। দেখেন এই যে রাম্বুটান গাছের প্রচুর পরিমাণে কিন্তু ফুল আছে এই মুহূর্তে। আপনারা কিন্তু এই রাম্বুটান ফলটা লাগাইতে পারেন। এটা কিন্তু সহজলভ্য না, এই গাছটা একটু দাম নিবে, তারপরেও আপনারা বাড়িতে এই গাছটা লাগিয়ে রাখবেন। কারণ হচ্ছে এক সময় দেখবেন যে এই রামবুটানটা বাংলাদেশে খুবই রাজত্ব করতেছে, খুবই চমৎকার রামবুটান। এই দেখেন রামবুটান, এই যে এই দেখেন রামবুটান। আপনারা কিন্তু এই গাছটা আমাদের সাথে যোগাযোগ করলেও কিনতে পারবেন বা নার্সারিতেও কিনতে পারবেন। যদি আপনারা এই দেখেন আমাদের এই গাছটা হচ্ছে গ্রাফটিংয়ের একটি গাছ। হ্যাঁ, গ্রাফটিংয়ের একটি গাছ। যদি আপনি গ্রাফটিংয়ের গাছ লাগান অতি দ্রুত আপনার ফল আসবে। আর যদি চারা গাছ লাগান, বীজের চারা গাছ লাগান, হয়তো একটু সময় লাগবে, হ্যাঁ 2-3 বছর 4 বছর সময় লাগবে, তবে ফুল আসবে বা ফল ধরবে। দেখেন আমাদের এই ছোট্ট গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। এই মুহূর্তে আপনি এই রামবুটানে কিন্তু যদি স্প্রে করেন, এই মুহূর্তে কিন্তু রামবুটানের ফুলের কিন্তু ফুলগুলো কিন্তু ফুটে নাই, ফুলগুলো ইয়ে হয়ে আছে, হ্যাঁ, ফুটবে ফুটবে ভাব। হ্যাঁ, এখন কিন্তু আপনি একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন যাতে করে পোকা আক্রমণ না করে। আর যখন ফুলটা ফুটে যাবে তখন কিন্তু আপনি কোনো প্রকার স্প্রে করতে পারবেন না। কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি করে, আর হচ্ছে ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে দিয়ে স্প্রে মিক্স করে স্প্রে করে দিবেন। বিকালবেলা স্প্রে করে দিবেন যাতে করে ফুলটা ইয়ে হয়, টিকে। আর যখন গুটি গুটি আকার হবে তখন এখানে দিকে যখন গুটি গুটি আকার হবে তখন আপনি একটা স্প্রে করে দিবেন। আর ফুটা অবস্থায় কোনো স্প্রে করবেন না। ওকে ভিউয়ার্স, আপনারা আমার এই পেজটাকে ফলো করবেন, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর রাম্বুটান গাছ লাগান, ফলের চাহিদা পূরণ করেন, ফলের পুষ্টিগুণে সমৃদ্ধ দেশ গড়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।